ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো সর্বপ্রথম বন্ধুদের কাছে আমি একটু আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিব, কেননা আমি গতকালকে আপনাদের ভিডিও দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? আমি একটু ব্যস্ততার মাঝে ছিলাম, যার কারণে আপনাদের গতকাল ভিডিও দিতে পারি নাই। তো এই বলে মনে কেউ কষ্ট নেবেন না। তো বন্ধুরা, আমি আজকে যে ভিডিও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও। এই ভিডিওটি কিসের জন্য? আমি কিন্তু আপনাদের সাথে কথা দিয়েছি যে আমাদের আমার গুরুমুখী বিদ্যা ডায়েরি থেকে আমি একটার পরে একটা পাওয়ারফুল ভয়ঙ্কর ভিডিও দেওয়া শুরু করে দিয়েছি, আপনাদেরকে দিব। আমি সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকেন। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন। সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি। তো সেটা দেখে ভালো ভালো ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করতে পারি। কিন্তু আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন, আমার মনটা খুব খারাপ লাগে। কেননা আপনারা দেখি আমার ভিডিওতে আসেন, ভিডিও দেখে দেখে বেরিয়ে যান, কিন্তু ভিডিও সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করেন না। তো বন্ধুরা, প্রত্যেকের কাছে এটাই আমার রিকোয়েস্ট, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি আশাই করি আপনাদের কাছে আমি। আর আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র, যে পাওয়ারফুল মন্ত্র যন্ত্রগুলো দিয়ে থাকি, এগুলি অবশ্যই ভালোভাবে লক্ষ্য করে শিক্ষা করে নেবেন, যাতে আপনি নিজের উপকার হয় এবং মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারেন। তো এই কথা বলে আজকের মতো ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, আমি এর পর্যায়ে ইতিপূর্বে এরকম অনেক ভিডিও দিয়েছি, তারপরও অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে গুরুজি এর চেয়ে আরও ভয়ঙ্কর আরও কিছু ভিডিও আমাদেরকে দেন। দেখেন, আমি বলছি যে কাজের কোনো শেষ নেই, বড় বড় কাজ আছে, বড় বড় ভয়ঙ্কর কাজ আছে, আমি দিব। শুধু আপনারা আমার সাথে থাকেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যান। তো সেটা হলো আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, এটা হলো এত সময় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, শুধু শত্রু, শুধু শত্রু, শুধু শত্রু, এই সমস্ত বিষয় নিয়ে শুধু আলাপ আলোচনা হয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। আর আমারও তো এরকম ভিডিও দিতে দিতে অনেক ভিডিও আমি দিয়েছি শত্রু দমন করার জন্য। তারপরও আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে সহ পরিবার ধ্বংস করার জন্য। এই পাওয়ারফুল, এই পাওয়ারফুল এই নকশাটি যদি আপনারা আমার বলা নিয়ম মতন প্রয়োগ করতে পারেন, আজকে দেব একটি নকশা, এই নকশাটি প্রয়োগ করতে পারলেই এর সুফল কিন্তু আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। এত পাওয়ারফুল, ভয়ঙ্কর এটি, এটি ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, এদিকে কাজ না করা পর্যন্ত বুঝতে পারবেন না যেটা কত ভয়ঙ্কর। এগুলি আসামের, এগুলি বিশেষ করে বেশিরভাগই মায়াং বিদ্যাগুলো আমি আপনাদেরকে বেশি দেই, বিশেষ করে বেশিরভাগই মায়াং বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেই। কাজ করুন, কাজ করে কাজের সুফল আপনারা পান। আপনারা, আমি তো সবসময় বলি, সঠিক নিয়ম জেনে, সঠিক নিয়ম শুনে, সঠিক ভালোভাবে আপনারা যন্ত্রমন্ত্র প্রয়োগ করুন, এর সুফল আপনারা পান। আর যদি আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, ভিডিওকে স্কিপ করে দেখবেন না। ভিডিও স্কিপ করে দেখলে হয় কি, সঠিক নিয়ম আপনারা শুনতে পান না। সঠিক নিয়ম শুনতে না পারলে আপনারা সঠিকভাবে যন্ত্রমন্ত্র প্রয়োগ করতে পারবেন না। তারা আপনারা তখন কষ্ট করে যা প্রয়োগ করবেন সেই আপনাদের পরিশ্রম বৃথা হয়ে যাবে, কাজ পাবেন না। সেই ক্ষেত্রে বলছি ভিডিও স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, আজকের এই যে নকশাটি আমি নিয়ে এসেছি আপনাদের সামনে, নকশাটি এর তুলনা করে শেষ করা যাবে না। তো বন্ধুরা, এই এই নকশাটি কিভাবে প্রয়োগ করবেন আপনারা, আমি সেই নিয়মটি আপনাদেরকে বলে দেব। নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে নিয়মটি আপনারা শুনবেন। এই নকশাটি আপনারা খুব সুন্দরভাবে অমাবস্যা রাত্রে এই নকশাটি অঙ্কন করবেন। অমাবস্যা রাত্রে ভোজ পাতার উপরে এই নকশাটি অঙ্কন করবেন। মনে রাখবেন, অমাবস্যার উপরে ভোজ পাতার উপরে এই নকশাটি অঙ্কন করবেন। কিভাবে অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন আপনি? আপনারা এটি অঙ্কন করবেন মেশক জাফরান কালি দিয়ে। এরপরে অঙ্কন করা যখন হয়ে যাবে যন্ত্রটি, এই যন্ত্রের মধ্যে দেখিবেন রক্তচন্দন দিবেন। এরপর এটার ভিতরে কি দিবেন আপনি? সাদা চন্দন দিবেন। এরপর এটার ভিতরে আপনি কি দিবেন, আর আর কি দিবেন আপনি এই তাবিজের ভিতরে? এই তাবিজটি যখন এইভাবে আপনি সাদা চন্দন রক্তচন্দন তাবিজে দিয়ে একটু ছাগলের চামড়া দিবেন, ছাগলের চামড়া, যেই কোনো ছাগলের চামড়া হোক, কালো হলে ভালো হবে। সেই কালো ছাগলের চামড়া নিয়ে সেই চামড়া ছোট্ট একটা টুকরো নিয়ে তাই টুকরোটার সাথে এই যন্ত্রটি বটে নেবেন। যেমন আমি আপনাদের সুবিধাতে বলি, আপনারা এরকম একটু চামড়া নিলে, চামড়া নিয়ে চামড়ার ভিতরে, যেমন চামড়ার ভিতরে আপনারা, যেমন আমি আপনাদের বোঝার সুবিধাতে বলছি, যেমন আপনারা এইভাবে বটবেন, এইভাবে বটে বেঁধে নেবেন, বটে নিয়ে এভাবে মনে করেন এটা বেঁধে রাখবেন, যে এটার ভিতরে রাখবেন, এইভাবে বটে নেবেন। বটে নিয়ে এরপরে সুন্দর করে এটাকে আবার এই যে মনে করেন ছাগলের চামড়া, এটাকে সুন্দর করে আবার মুড়িয়ে বটে নেবেন, সুন্দর ভাঁজ করে বটে নেবেন, ঠিক আছে, এইভাবে। তো এরপরে যখন আপনাদের এই কাজটি করা হয়ে যাবে, এরপরে আপনারা এটা রাখবেন কোথায়? হ্যাঁ, খুব সহজেই রাখবেন। কোথায় রাখবেন? এইটা শুধু শত্রু যে চলার পথ, চলার রাস্তা, সেই চলার রাস্তায় গেড়ে দিবেন। আপনি যখন শত্রুর চলার রাস্তায় আজকের এই পাওয়ারফুল নকশাটি গেড়ে দিবেন, আর যদি যদি ঘরের গেড়ে দিতে পারেন ঘরের ভিতর তো আরও ভালো, কিন্তু ঘরের ভিতরে গেড়ে দিতে না পারলে আপনি চলার পথে গেড়ে দিলেই হবে। চলার পথে গেড়ে দিলে এর কাজ কি হবে ভাষায় প্রকাশ করে শেষ করা যাবে না। এত বড় ভয়ঙ্কর এই নকশাটি আপনাদেরকে আমি দিলাম। কাজ করেন, কাজ করে এর হাতে নাতে সুফল আপনারা পান। আপনাদের কি লাগবে মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।